আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিজানুস সরফ কিতাবের আজকের এই ক্লাসে আপনাদের সকলকে জানাই স্বাগতম। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলেই স্ক্রিনের প্রতি লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে ফসল অর্থ হলো পরিচ্ছেদ, ই হামাহকে অর্থ হলো এই যা কিছু, ই অর্থ হলো এই, হামাহকে অর্থ হলো যা কিছু, গুফতাহ সুদ অর্থ হলো বলা হয়েছে, ই হামাহকে গুফতাহ সুদ অর্থ হলো এই যা কিছু বলা হয়েছে। বহস নফি জাহাদ বলাম দরফেলে মুস্তাকবিল বুয়াদ, বহস নফি জাহাদ বলাম দরফেলে মুস্তাকবিল, এতটুকু অনুবাদ আমরা করব না। বুয়াদ অর্থ হলো ছিল। তাহলে পুরো ইবারতের অর্থ দাঁড়ালো এরকম যে এই যা কিছু বলা হয়েছে তা বহাস নফি জাহাদ বলাম দরফেল দরফেলে মুস্তাকবিল ছিল। এখানে আমরা অনুবাদের সৌন্দর্যের জন্য তা শব্দটিকে বৃদ্ধি করেছি। এখন আমরা যদি শাব্দিক বা শাব্দিক অনুবাদ এভাবে রেখে দিই, অর্থাৎ পরিচ্ছেদ এই যা কিছু বলা হয়েছে তা বহাস নফি জাহাদ বলাম দর ফেলে মুস্তাকবিল ছিল, তাহলে অনুবাদটা পুরোপুরি শুনতে ভালো লাগে না। এই কারণে আমরা কিছু শব্দকে যুক্ত করে অনুবাদটাকে আরো শ্রুতি মধুর করব। তখন অনুবাদ দাঁড়াবে এরকম যে পরিচ্ছেদ এই যা কিছু বলা হয়েছে তা বহাস নফি জাহাদ বলাম দর ফেলে মুস্তাকবিলের আলোচনা সম্পর্কিত ছিল। বা আরো ভালো হয় যদি আপনি অনুবাদ এভাবে করেন যে এই যা কিছু বলা হয়েছে তা বহাস নফি জাহাদ বলাম দর ফেলে মুস্তাকবিলের আলোচনা ছিল। এটা সবচেয়ে ভালো হয়, সম্পর্কিত কথাটাকে যুক্ত করবেন না, ওটাও বেশি একটা ভালো নয়। এরপর দেখুন লেখা রয়েছে চু খাহি কে, চু অর্থ হলো যদি, খাহি কে অর্থ হলো তুমি চাও যে, যদি তুমি চাও যে লামে তাকিদ বা নুন তাকিদ বানা কুনি, লামে তাকিদ বা অর্থ হলো অথবা, লামে তাকিদ অথবা নুন তাকিদ বানা কুনি অর্থ হলো বানাবে। যদি তুমি চাও যে লামে তাকিদ অথবা নুন তাকিদ বানাবে, লামে তাকিদ দর আউয়াল ফেলে মুস্তাকবিল দর আর, লামে তাকিদ অর্থ হলো লামে তাকিদ দর আউয়াল ফেলে মুস্তাকবিল অর্থ হলো ফেলে মুস্তাকবিলের শুরুতে, দর আর অর্থ হলো নিয়ে আসবে। তাহলে পুরো ইবারতের অর্থ দাঁড়ালো এরকম যে যদি তুমি চাও যে লামে তাকিদ অথবা নুন তাকিদ বানাবে, তাহলে লামে তাকিদকে ফেলে মুস্তাকবিলের শুরুতে নিয়ে আসবে, ওয়া নুনে তাকিদ এবং নুনে তাকিদকে দর আখির উ তার শেষে জিয়াদাহ কুন বৃদ্ধি করবে। এখানে তার শেষে তার উদ্দেশ্য হলো ফেলে মুস্তাকবিলের শেষে। তাহলে পুরো ইবারতের অর্থ দাঁড়ালো এরকম যে যদি তুমি চাও যে লামে তাকিদ অথবা নুনে তাকিদ বানাবে, তাহলে ফেলে মুস্তাকবিলের শুরুতে লামে তাকিদ নিয়ে আসবে এবং ফেলে মুস্তাকবিলের শেষে নুনে তাকিদ বৃদ্ধি করবে।
এখানে জিয়াদা অর্থ হলো অতিরিক্ত করবে। আপনি ইচ্ছা করলে মর্মার্থ হিসেবে বৃদ্ধি করবে এটাও লিখতে পারেন, কোনো সমস্যা নেই। তবে অতিরিক্ত করবে এটাও যে একেবারে ভালো অনুবাদ বিষয়টা এরকম নয়, এটাও আপনার একটু আমার কাছে কেমন যেন মনে হয় শ্রুতিকটু। এ কারণে আমি বলি অতিরিক্ত স্থানে আপনারা বৃদ্ধি করবেন, এটাই বেশি ভালো হয়। যদি তুমি চাও যে লামে তাকিদ অথবা নুনে তাকিদ বানাবে, তাহলে তুমি ফেলে মুস্তাকবিলের শুরুতে লামে তাকিদ নিয়ে আসবে এবং ফেলে মুস্তাকবিলের শেষে নুনে তাকিদকে বৃদ্ধি করবে। জিয়াদার একটা অনুবাদ হলো বৃদ্ধি করা, আরেকটা আছে অতিরিক্ত করা। আপনি এখান থেকে যে কোনো একটা অনুবাদকে গ্রহণ করলেই আপনার অনুবাদ সহি হবে, কোনো সমস্যা নেই। আবার অনেকে বলে যে এখানে জিয়াদার অর্থ অতিরিক্ত করলে অনুবাদের সৌন্দর্য নষ্ট হয়ে যায়, তাদের কথা ঠিক। আবার অনেকে বলে যে এখানে মর্মার্থ মানে আক পিস লক্ষ্য করে আমরা এখানে অতিরিক্ত স্থানে বৃদ্ধি করবো, এই শব্দটাকে অনুবাদের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। এসব আসলে একটা মানে পেচিদা কথা, আমাদের এত কিছু দরকার নেই। লোগাতে জিয়াদার দুইটা অর্থ, একটা হলো অতিরিক্ত করা, আরেকটা হলো বৃদ্ধি করা। আমরা এই কারণে বলবো যেহেতু দুইটা অর্থই লোগাতে রয়েছে, আমরা এখান থেকে যে কোনো একটা অর্থ গ্রহণ করলে আমাদের অনুবাদ সহি হয়ে যাবে। এই বিষয়ের উপর ভিত্তি করে আমরা এখানে অতিরিক্ত কথাটাকে না গ্রহণ করে আমরা বৃদ্ধি করব এই কথাটাকে গ্রহণ করেছি। তাহলে খোলাসা কথা দাঁড়ালো এরকম যে যদি তুমি চাও যে লামে তাকিদ অথবা নুনে তাকিদ বানাবে, তাহলে ফেলে মুস্তাকবিলের শুরুতে লামে তাকিদ আনবে এবং ফেলে মুস্তাকবিলের শেষে নুনে তাকিদ বৃদ্ধি করবে। ওয়া লামে তাকিদ হামেশা মাফতু বাসাত, আর লামে তাকিদ হামেশা অর্থ হলো সর্বদা, মাফতুহ বাসাত অর্থ হলো জবর বিশিষ্ট হয়, আর লামে তাকিদ সর্বদা জবর বিশিষ্ট হয়। এরপর দেখুন লেখা রয়েছে ওয়া নুন তাকিদ দনুন আস, আর নুন তাকিদ দুইটা নুন, এটা হলো শাব্দিক অনুবাদ, কিন্তু এখানে এই অনুবাদটা গ্রহণযোগ্য নয়, বরং এখানে অনুবাদ করতে হবে এরকম, আর নুনে তাকিদ হলো দুই প্রকার। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে আমরা কোথায় বুঝবো এখানে এই অনুবাদটা সহি নয়, এখানে এই অনুবাদটা ভালো হবে। আসলে এটা বোঝার জন্য এটা বোঝার জন্য আপনার নির্দিষ্ট কোনো কায়দা নেই। এটা আপনার বারংবার যখন আপনি বই অনুবাদ করবেন এবং বই পড়বেন, যে ফোনের আপনি কিতাব পড়তেছেন ওই ফোনে আরো কিতাব পড়বেন, তখন আপনার মাথায় এগুলো এমনিতে চলে আসবে যে এখানে এই অর্থটা উদ্দেশ্য নয়। অনেক সময় এগুলো আপনার হাসির মাধ্যমে বুঝে আসে, বাইনাস সূত্রের মাধ্যমেও বুঝে আসে যে এখানে এই অর্থটা উদ্দেশ্য নয়। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। ওয়া নুনে তাকিদ দনুন আস্ত, আর নুনে তাকিদ হলো দুই প্রকার, একে নুনে সাকিলা, একটা হলো নুনে সাকিলা, দম নুনে খফিফা, দ্বিতীয়টা হলো নুনে খফিফা। ওয়া নুনে সাকিলা নুন নুনে মুশাদ্দাদ রা গুয়ান্ত, আর নুনে সাকিলা তাসদিদ বিশিষ্ট নুনকে বলে। ওয়া নুনে সাকিলা অর্থ হলো নুনে সাকিলা, নুনে মুশাদ্দাদ অর্থ হলো তাসদিদ বিশিষ্ট নুন, র অর্থ হলো কে, গুয়ান্ত অর্থ হলো বলে, আর নুনে সাকিলা তাসদিদ বিশিষ্ট নুনকে বলে। এরপর দেখুন লেখা রয়েছে ওয়া নুনে খফিফা নুন সাকিন রা গোয়ান্স, আর নুনে খফিফা সাকিন বিশিষ্ট নুনকে বলে। নুনে সাকিন অর্থ হলো সাকিন বিশিষ্ট নুন, রা অর্থ হলো কে, গুয়ান্স অর্থ হলো বলে। আর নুনে খফিফা নুনে আর নুনে খফিফা সাকিন বিশিষ্ট নুনকে বলে। এরপর দেখুন লেখা রয়েছে নুনে সাকিলাহ দর চাহারদাহ কালিমাহ দর আয়াত। আর নুনে সাকিলা দর চাহারদাহ অর্থ হলো দর চাহারদাহ কালিমাহ অর্থ হলো চোদ্দটা সিগাতে দর আয়াত অর্থ হলো আসে। আর নুনে সাকিলা চোদ্দটা সিগাতে আসে। ওয়া নুনে খফিফা দর হাশত কালিমাহ দর আয়াত, আর নুনে খফিফা আটটা সিগাতে আসে। ওয়ামা ক্বাবলে নুনে সাকিলাহ দর পাঁচ মহল মাফতুহ বাসাত। ওয়ামা ক্বাবলে নুনে সাকিলাহ, আর নুনে সাকিলার পূর্বে দর পাঁচ মহল পাঁচ স্থানে মাফতুহ বাসাত জবর হয়। আর নুনে সাকিলার পূর্বে পাঁচ স্থানে জবর হয়। ও আ পাঁচ মহল ইস, আর এই পাঁচ স্থান হলো এই যে ওয়াহিদ মুজাক্কার গায়েব, ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, ওয়াহিদ মুজাক্কার হাজির, ও দো সিগা হেকায়াতে নফসে মুতাকাল্লিম। আর দুইটা সিগা হলো হেকায়াতে নফসে মুতাকাল্লিম। হেকায়াতে নফসে মুতাকাল্লিম তার উদ্দেশ্য হলো ওয়াহিদ মুতাকাল্লিম এবং জুমা মুতাকাল্লিম। হেকায়াতে নফসে মুতাকাল্লিমের বাংলা মানে বাংলাটা হলো এরকম যে শাব্দিক বা শাব্দিক বাংলা, বক্তার স্বয়ং বর্ণনা করার সিগা, এরকম। তা এরকম অর্থ আমাদের উদ্দেশ্য না, এখানে আমাদের উদ্দেশ্য হলো ওয়াহিদ মুতাকাল্লিম এবং জুমা মুতাকাল্লিম। আর এখানে হেকায়াতে নফসে মুতাকাল্লিম দ্বারা এই দুইটা সিগার উদ্দেশ্য। এরপর দেখুন লেখা রয়েছে অদশশ মহল, আর ছয় স্থানে মা কাবলে নুন সাকিলা, নুন সাকিলার পূর্বে আলিফ বাসাদ, আলিফ হবে। চাহার তাসনিয়া, চারটা হলো তাসনিয়া সিগা, অল জুমা মুয়ান্নাস গায়েব ও হাজির, আর দুইটা হলো জুমা মুয়ান্নাস গায়েব এবং জুমা মুয়ান্নাস হাজির, এই দুই সিগা। তাহলে মোট ছয় সিগাতে আপনার নুনে সাকিলার পূর্বে ছয় সিগা তালিফ হবে। চারটা হলো তাসনিয়া সিগা, আরেকটা হলো জুমা মুয়ান্নাস গায়েবের সিগা, আরেকটা হলো জুমা মুয়ান্নাস হাজিরের সিগা। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে ওয়াদার ই দো মহল, আর এই দুই স্থানে আলিফ, আলিফ ফাসিল দর আয়াজ, আর এই দুই স্থানে পার্থক্যকারী আলিফ আসবে। আর এই দুই স্থানে মানে হলো নুনে আরবি এবং নুনে সাকিলা, এই দুই নুনের মাঝে পার্থক্যকারী সৃষ্টি করে এমন, মানে পার্থক্য সৃষ্টি করে এমন আলিফ আসবে। এখন নুনে আরবি এবং নুনে সাকি, নুনে আরবি এবং নুনে তাকিদ, এই দুই নুনের মাঝে আপনার একটা আলিফে ফাসিল আসবে। এখন এই দুই নুন কোন সিগার মধ্যে একত্রিত হবে এটা আগে আমাদের বুঝতে হবে। জোয়া মুয়ান্নাস গায়েব এবং জোয়া মুয়ান্নাস হাজির, এই দুই সিগার মধ্যে আপনার নুনে নুনে আরবি এবং নুনে তাকিদের দুই নুন একসাথে মিলে যায় বিধায় মাঝখানে একটা আলিফের ফাসিলা আসে।
এখন এগুলোর মেসাল কি, এগুলো আমরা ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে যখন গরদান পড়ব তখন সম্পূর্ণটা বুঝিয়ে দিব। আজকের ক্লাস যদি আপনারা সম্পূর্ণ নাও বোঝেন, শুধুমাত্র অনুবাদটা বুঝবেন এবং কি কি বলেছি প্রত্যেকটা অনুবাদ আপনারা লিখে ফেলবেন, এরপর প্রত্যেকটা কথা আপনারা মুখস্থ করবেন বুঝে বুঝে যতটুকু বোঝা সম্ভব হয়। এর পরবর্তী যে ক্লাসটা আছে ওই ক্লাসের মধ্যে আপনারা বিস্তারিত সবকিছুই বুঝতে পারবেন। আর এটা যেহেতু একটু জটিল একটা বিষয়, এ কারণে আমরা এই ক্লাস দেওয়ার পর মিজানুস সরফ কিতাবের ক্লাস কয়েকদিন পরে দিব, অর্থাৎ প্রায় এক সপ্তাহ পরে দেব, যাতে করে আপনারা এটা ভালো করে বুঝতে পারেন। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে ওয়াদার জমা মুজাক্কার গায়েব ও হাজির ওয়াও দূর কারদাহ শাওয়াজ। ওয়াদার জমা মুজাক্কার গায়েব ও হাজির, আর জমা মুজাক্কার গায়েব এবং জমা মুজাক্কার হাজিরের মধ্যে ওয়াও দূর কারদাহ শাওয়াজ, ওয়াওকে দূর করে দিবে। ওয়ামা কবলে উ এবং তার পূর্বে, ওয়ামা কবলে উ এবং তার পূর্বে জম্মাহ গুজাস্তা শাওয়াজ, এবং তার পূর্বে জম্মা অতিবাহিত হয়, এটা হলো শাব্দিক অর্থ। আর তার পূর্বে জম্মা বা পেশ দিবে। সুদান অর্থ হলো হওয়া, সুদান হোনা হওয়া সাওয়াজ, তাহলে সাওয়াজ হবে এখানে উচ্চারণ, সুদ হবে না। আমরা এখানে অনেকেই আছে উচ্চারণে ভুল করে ফেলি, অর্থাৎ সাওয়াজের স্থানে সুদ, আবার সুদের স্থানে সাওয়াজ বলে ফেলি, এর কারণে এগুলো একটু সতর্কতার সাথে পড়বেন। যাই হোক, মূল আলোচনায় ফিরে আসি। অদার জমা মুজাক্কার গায়েব ও হাজির ওয়াও দূর কারদাহ সাওয়াজ, আর জমা মুজাক্কার গায়েব এবং জমা মুজাক্কার হাজিরের ওয়াওকে দূর করে দিবে। ওমা কবলে উ এবং তার পূর্বে জম্মা গোদাস্তা সাওয়াজ, এবং তার পূর্বে ওয়াওকে এবং তার পূর্বে ওয়াওকে আনবে বা ওয়াওকে ব্যবহার করবে, এরকম অনুবাদ। গুজাস্তা সাওয়াজ অর্থ হলো যা চলে গেছে, এরকম অর্থ শাব্দিক বা শাব্দিক, কিন্তু এখানে এটা আমাদের উদ্দেশ্য নয়। তার পূর্বে তার উদ্দেশ্য হলো জমা মুজাক্কার গায়েব এবং জমা মুজাক্কার হাজির, এই দুই সিগার থেকে আপনাকে ওয়াওকে দূর করতে হবে। এরপর আপনার এই ওয়াওয়ের পূর্বে একটা পেশ আনতে হবে, যাতে করে কেন আনতে হবে এটা এখন আমরা জানবো এবারতের মাধ্যমে। দেখুন লেখা রয়েছে তা দালালাত কুনাত, যাতে করে এ কথা বোঝা যায় যে বা হচ্ছে ওয়াও, ওয়াও হযফ হয়েছে, এরকম অনুবাদ করা যায়। আবার আপনি ইচ্ছা করলে এরকম অনুবাদ করতে পারেন, তা দালালাত কুনাত, যাতে করে দালালত করে বা বোঝায় বা হচ্ছে ওয়াও, ওয়াও হযফ হওয়ার উপর, যাতে করে তা ওয়াও হযফ হওয়ার উপর দালালত করে। হযফ মানে হলো দূর হয়ে গেছে বাংলা। এরপর দেখুন লেখা রয়েছে ওয়া আস, এখানে টান দেওয়া যাবে না, ওয়া আস এটা ভুল, স্বাভাবিক উচ্চারণ হবে। ওয়া আস সি গায়ে ওয়াহেদ মুয়ান্নাস হাজির, আর ওয়াহেদ মুয়ান্নাস হাজিরের সিগা থেকে ইয়া দূর কারদা শাওয়াত, ইয়াকে দূর করে দিবে। ওয়ামা ক্বাবলে উ, এবং তার পূর্বে মানে ইয়ার পূর্বে কাসরাহ গুযাশতাহ আয়াত, জের নিয়ে আসবে, তা যাতে করে দালালত কুনাত, যাতে করে দালালত করে বরহসে ইয়া, ইয়া হযফ হওয়ার উপর, যাতে করে তা ইয়া হযফ হওয়ার উপর দালালত করে। এখানে তা দ্বারা উদ্দেশ্য হলো ওই ইয়াটা যে যাতে করে তা ইয়া হযফ হওয়ার উপর দালালত করে। এখানে তা দ্বারা উদ্দেশ্য হলো ওই ইয়ার পূর্বে যে জেরটা দিবেন ওইটা, যাতে করে ওই জেরটা ইয়া হযফ হওয়ার উপর দালালত করে। আশা করি আপনারা আপনারা অনুবাদটা বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে ওয়া নুন সাকিলা দর শশ মহল মাকসুর বাসাত। ওয়া নুন সাকিলা, আর নুন সাকিলা দর শশ মহল অর্থ হলো ছয় স্থানে মাকসুর বাসাত, অর্থ হলো জের বিশিষ্ট হবে। ওয়া আ শশ মহল হামাস, ওয়া আ শশ মহল, আর এই ছয় স্থান হামাস, এই যে হামাস এরপর একটা কে আছে, কে অর্থ হলো যে। ওয়া আ শশ মহল হামাহ, ওয়া আ শশ মহল হামাস কে, আর ওই ছয় স্থান হলো এই যে দর আ আলিফ দরমি আয়াত, সেখানে আলিফ আসবে। এখানে এবার দ্বারা পুরোপুরি আপনার অনুবাদটা বুঝে আসবে না বা মর্মার্থটাও বুঝে আসবে না, একটু ব্যাখ্যা করলে বিষয়টা বুঝে আসবে। এবার হলো এরকম, আর নুনে সাকিলা ছয় স্থানে যে বিশিষ্ট হবে, আর ওই ছয় স্থান হলো হামাহ আজকে, সেই স্থান ধর আ যেখানে আলিফ দরমি আয়াজ, যেখানে আলিফ আসে। এখানে উদ্দেশ্য হলো নুনে সাকিলা ছয় স্থানে জের বিশিষ্ট হবে, যে ছয় স্থানে নুনে সাকিলার পূর্বে আলিফ আসে, এটা উদ্দেশ্য। কিন্তু এবার থেকে আমরা বুঝি এরকম যে আর নুনে সাকিলা ছয় স্থানে জের বিশিষ্ট হবে, আর সেই ছয় স্থান হলো এমন স্থান বা ওই স্থান যে স্থানে আলিফ আসে। এখানে আমাদেরকে একটু অতিরিক্ত কথা বৃদ্ধি করতে হবে, যে স্থানের পূর্বে, যে ছয় স্থানের পূর্বে আলিফ আসে, মানে যে ছয় স্থানের শেষে নুনে সাকিলা থাকবে ওই সাকিলার পূর্বে আপনার আলিফ আসবে। যাই হোক, এখন আমরা যেহেতু এবারত পড়তেছি, এখানে আমাদের এবারতের হাইসিয়ত অনুযায়ী অনুবাদ করতে হবে। অনুবাদটা আবারও বলতেছি, আপনারা সকলেই মনোযোগ সহকারে অনুবাদটা শ্রবণ করুন। অনুবাদটা হলো এরকম যে ছয় সিগাতে নুনে সাকিলা জের হবে, যে ছয় সিগাতে নুনে সাকিলার পূর্বে আলিফ হয়েছে, এই অনুবাদটা আপনারা লিখবেন। কিন্তু শব্দ বাই শব্দ অনুবাদ হবে এরকম।
আর ছয় স্থানে নুনে সাকিলা জের বিশিষ্ট হবে। ও আ শশ মহল হামাস কে, আর ওই ছয় স্থান হলো এই যে দর আ, যেখানে বা যে স্থানে আলিফ দরমি আয়াত, যেখানে আলিফ আসে। এখানে আমরা একটু কথা বৃদ্ধি করলে এই অনুবাদটা হয়ে যায়, যেখানে নুনে সাকিলার পূর্বে আলিফ আসে। তো তাহলে পুরো ফাইনাল অনুবাদ হলো এরকম যে নুনে নুনে সাকিলা ছয় স্থানে জের বিশিষ্ট হবে, আর ওই ছয় স্থান হলো এই যে যেই ছয় স্থানের পূর্বে, যেই ছয় স্থানে নুনে সাকিলার পূর্বে আলিফ আসে। ও আ শশমহল হামাসকে, আর ওই ছয় স্থান হলো এই যে দর আ, যে স্থানে আলিফ দরমি আয়াত আলিফ আসে। এখানে আমাদেরকে পূর্বে শব্দটাকে বৃদ্ধি করতে হবে, যে স্থানে নুন সাকিলার পূর্বে, এই দুইটা কথাকে বৃদ্ধি করতে হবে। এখন প্রশ্ন হলো এই অনুবাদটা মোটামুটি কেন দশ বারের মতো বলা হলো? এর উত্তর হলো এর এটা যে এখানে এসে প্রায় শিক্ষার্থীরা ভুল করে থাকে, মানে প্রায় সময় তারা এখানে ভুল করে থাকে, তারা অনুবাদ এভাবে করে থাকে। আর নুনে সাকিলাম ছয় স্থানে জের বিশিষ্ট হবে, আর ওই ছয় স্থান হলো এই যে যেখানে আলিফ আসে। এখন যখন মুমতাহিন জিজ্ঞাসা করে আচ্ছা এখানে যেখানে আলিফ আসে মানে কি, তখন আর তারা বুঝতে পারে না। এই কারণে এখানে বারংবার বললাম আপনাদের সুবিধার্থে, আরো একবার বলে দিচ্ছি, অনেকেই হয়তো বিরক্ত হচ্ছেন, তারপর বলি, কেননা প্রত্যেকটা ছাত্রের মেধা এক নয়, কেউ কেউ একটু দুর্বল থাকে, তাদের জন্য বারংবার বললে ভালো হয়, আবার কারোর জন্য একবার বললে ভালো হয়, বেশি শুনতে মন চায় না, যাদের শুনতে মন চায় না তারা একটু স্কিপ করে যাবেন। তাহলে অনুবাদটা হলো এরকম যে আর নুন সাকিলা ছয় স্থানে জের বিশিষ্ট হবে, আর ওই ছয় স্থান হলো এই যে দর আ, যেখানে আলিফ দরমি আয়াত, যেখানে আলিফ আসবে, এখানে একটু বৃদ্ধি করবেন নুন সাকিলার পূর্বে। আর ওই ছয় স্থান হলো এমন এমন স্থান, আর ওই ছয় স্থান হলো এমন স্থান যে স্থানে বা যেখানে নুন সাকিলার পূর্বে আলিফ আসবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে ওদের বাকি হাস্ত মহল, আর বাকি আট স্থানে মাফতুহ, নুনে সাকিলা মাফতুহ মানে জবর বিশিষ্ট হবে। ওয়া নুনে খফিফা দার মাহলিকাহ আলিফ বা শব্দ নায়ায়াত, ওয়া নুনে খফিফা দার নায়ায়াত, আর নুনে খফিফা আসবে না দার মাহলিকাহ ওই স্থানে আলিফ বা শব্দ, যে স্থানে আলিফ এসেছে। তাহলে পুরো ইবারতে অনুবাদ দাঁড়ালো এরকম যে আর নুনে খফিফা দার মাহলিকা ওই স্থানে দার নায়ায়াত আসবে না, আর নুনে খফিফা ওই স্থানে আসবে না যেখানে এটাকে আমরা বৃদ্ধি করেছি কথার একটা সৌন্দর্যের জন্য, মানে কথার একটা ছন্দের জন্য, যেখানে আলিফ বা আসাদ আলিফ এসেছে, আর নুনে খফিফা ওই স্থানে আসবে না যেখানে আলিফ এসেছে। এটা মানে কি? এটা মানে হলো যে ছয় সিগাতে আপনার নুনে সাকিদার পূর্বে আলিফ এসেছে, ওই ছয় সিগাতে নুনে খফিফা আসবে না। অর্থাৎ বাকি মহল বায়ায়াত, আর বাকি স্থানে নুনে খফিফা আসবে। বাকি মহল আর বাকি স্থানে বায়ায়াত অর্থ আসবে। বা নুনে আরবি বা নুনে তাকিদ, আর নুনে আরবি নুনে তাকিদের সাথে জমা না সাওয়াত একত্রিত হয় না, আর নুনে আরবি নুনে তাকিদের সাথে একত্রিত হয় না। আসুন আজকের এই ক্লাসে আমরা যে এবারটা বললাম এবারটা শুধুমাত্র বাংলাটা জেনে নিই। পরিচ্ছেদ, এই যা কিছু বলা হয়েছে তা বাহাস নুফি জাহাদ বালাম দার ফেলে মুস্তাকবেলের আলোচনা ছিল। যদি তুমি চাও যে লামে তাকিদ বা নুনে তাকিদ বানাবে, তাহলে তুমি লামে তাকিদকে ফেলে মুস্তাকবেলের শুরুতে আনবে আর নুনে তাকিদকে ফেলে মুস্তাকবেলের শেষে বৃদ্ধি করবে। আর লামে তাকিদ সর্বদা জবর বিশিষ্ট হবে এবং নুনে তাকিদ দুই প্রকার, এক নম্বর হলো নুনে সাকিলা, দ্বিতীয় প্রকার হলো নুনে খফিফা। আর নুনে সাকিলা তাসদিদ বিশিষ্ট নুনকে বলে, আর নুনে খফিফা সাকিন বিশিষ্ট নুনকে বলে। আর নুনে সাকিলা চোদ্দটা সিগাতে আসে, আর নুনে খফিফা আটটা সিগাতে আসে। আর নুনে সাকিলা পূর্বে পাঁচ স্থানে জবর হবে, আর ওই পাঁচ স্থান হলো এই যে ওয়াহিদ মুজাক্কার গায়েব, ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, ওয়াহিদ মুজাক্কার হাজির এবং হেকায়াত নাফস মুতাকাল্লিমের দুই সিগা, অর্থাৎ ওয়াহিদ মুতাকাল্লিম এবং জমা মুতাকাল্লিম। আর ছয় স্থানে নুনে সাকিলার পূর্বে আলিফ হবে, চারটা হলো তাসনিয়া সিগা আর দুইটা হলো জমা মুয়ান্নাস গায়েব এবং জমা মুয়ান্নাস হাজিরের, অর্থাৎ এই দুই সিগা। আর এই দুই স্থানে আলিফে ফাসিলা আসবে। আর জমা মুজাক্কার গায়েব এবং জমা মুজাক্কার হাজিরের থেকে ওয়াওকে দূর করে দিবে এবং তার পূর্বে অর্থাৎ ওয়াওয়ের পূর্বে পেশ বৃদ্ধি করবে, যাতে করে তা ওয়াও হযফার উপর দালালত করে। আর ওয়াহিদ মুয়ান্নাস হাজিরের সিগা থেকে ইয়াকে দূর করে দিবে এবং ইয়ার পূর্বে জের ব্যবহার করবে বা জের বৃদ্ধি করবে, যাতে করে তা ইয়া হযফার উপর দালালত করে। আর নুনে সাকিলাম ছয় স্থানে জের বিশিষ্ট হবে, আর ওই ছয় স্থান হলো এই যে যে ছয় স্থানে নুনে সাকিলার পূর্বে আলিফ আসে। এটা হলো পুরোপুরি পূর্ণাঙ্গ অনুবাদ। আর শাব্দিক অনুবাদ হলো এরকম যে আর নুনে সাকিলা ছয় স্থানে জের বিশিষ্ট হবে, আর ওই ছয় স্থান হলো এমন স্থান যে স্থানে আলিফ আসে। এখানে আপনারা একটু ব্র্যাকেটে লিখে দেবেন নুনে সাকিলার পূর্বে। আর বাকি আট স্থানে নুনে সাকিলা জবর বিশিষ্ট হবে এবং নুনে খফিফা ওই স্থানে আসে না যে স্থানে আলিফ এসেছে। আর বাকি স্থানগুলোতে নুনে সাকিলা আর বাকি স্থানগুলোতে নুনে খফিফা আসবে। আর নুনে আরবি এবং নুনে তাকিদ একসাথে একত্রিত হয় না।
এতক্ষণ যাবৎ আমরা অনুবাদ এবং একসঙ্গে শুধুমাত্র বাংলাটা জেনেছি। এখন আমরা আমাদের আজকে এই ক্লাসের মধ্যে যে আমরা ইবারতগুলো পড়লাম, ইবারতের মধ্যে অনেকগুলো হাসিয়া ছিল, হাসিয়াগুলো কেন পড়লাম না, চলুন এর উত্তরটা জেনে নিয়ে আজকে ক্লাসের মুলাক্ষাস পড়া কি কি কোনগুলো মুখস্থ রাখতে হবে তা জেনে নিয়ে ক্লাস শেষ করে দিব ইনশাআল্লাহ। আজকে ক্লাসের মধ্যে যে সমস্ত হাসিয়া রয়েছে, এ সমস্ত হাসির মধ্যে যে উত্তরগুলো দিয়েছে মানে মুসান্নিফের ভাষা, সেগুলো আমার কাছে পছন্দনীয় হয় মানে পছন্দনীয় হয়নি। কেননা আমার কাছে মনে হয়েছে এখানে মুসান্নিফ যেভাবে সহজ সরল ভাষায় উত্তর দিয়েছে, এভাবে যদি আমরা একেবারে সাদামাটা উত্তর লিখি পরীক্ষার খাতায়, তাহলে দেখা যাবে আমরা নাম্বার পাবো না, আমাদের লেখার মান ঠিক থাকবে না। এই কারণে আমি নিয়ত করেছি যে আমি আপনাদেরকে হাসির মধ্যে যে সমস্ত প্রশ্ন উত্তর রয়েছে এগুলো আমি আমাদের ওস্তাদ আমাদেরকে যেভাবে শিক্ষা দিয়েছে আমরা ঠিক ওইভাবেই আপনাদেরকে সহজ ভাষায় বলবো। এই কারণে মূলত হাসিয়া পড়া হয়নি। চলুন এখন আমরা জেনে নিই আজকে ক্লাসের মধ্যে কোন কোন বিষয়গুলো পড়ার মধ্যে মূল। প্রথমত আমাদেরকে জানতে হবে নুনে তাকিদ, নুনে সাকিলা এবং নুনে খফিফা কাকে বলে, এটা জানতে হবে। নুনে সাকিলা বলা হয় নুনে মুশাদ্দাদকে, আর নুনে খফিফা বলা হয় নুনে সাকিনকে। এরপর আমাদেরকে জানতে হবে নুনে তাকিদ কয় প্রকার, উত্তর হলো দুই প্রকার, নুনে সাকিলা, নুনে খফিফা। এরপর আমাদেরকে জানতে হবে নুনে সাকিলা মোট কয় সিগাতে আসে, নুনে খফিফা মোট ফেলে মুস্তাকবালের কয় সিগাতে আসে। নুনে সাকিলা ফেলে মুস্তাকবালের চোদ্দ সিগাতে, আর নুনে খফিফা ফেলে মুস্তাকবালের আট সিগাতে। একটা কথা মনে রাখবেন, ফেলে মুদারে এর অপর নাম হলো ফেলে মুস্তাকবিল। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আবার প্রশ্ন এরকম হতে পারে, নুনে সাকিলার পূর্বে কয় সিগাতে জবর হবে? উত্তর হলো পাঁচ সিগা। কি কি? ওয়াহিদ মুযাক্কার গায়েব, ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, ওয়াহিদ মুযাক্কার হাজির, ওয়াহিদ মুতাকাল্লিম, জমা মুতাকাল্লিম। এরপর আবার এভাবেও প্রশ্ন হতে পারে, নুনে সাকিলার পূর্বে যে ছয় সিগাতে আলিফ হয় ওই ছয় সিগা কি কি বলো? তখন বলতে হবে তাসনিয়া চার সিগা এবং জমা মুয়ান্নাস গায়েব এবং জমা মুয়ান্নাস হাজির। এই দুই সিগাতে নুনে সাকিলার এই দুই সিগাতে এই দুই সিগা মানে হলো আপনার জমা মুয়ান্নাস গায়েব এবং জমা মুয়ান্নাস হাজির। এই দুই সিগাতে যে নুনে আরবি এবং নুনে তাকিদ রয়েছে এগুলোকে পার্থক্য করার জন্য, মানে দুইটা যেন একসাথে মিলে না যায়, এটার জন্য কাকে আনা হয়? তখন বলতে হবে আলিফ ফাসিলা। প্রশ্নটা হয়তো বুঝতে পারেননি, আবার বলতেছি, নুনে সাকিলা এবং নুনে আরবি এই দুইটার জন্য একসাথে একত্রিত না হয় এর জন্য কাকে আনা হয় মাঝখানে? তখন বলতে হবে আলিফ ফাসিলাকে। এরপর জমা মুযাক্কার গায়েব এবং জমা মুযাক্কার হাজিরের ওয়াকে দূর করার পরে করণীয় কি? উত্তর হলো ওয়ার পূর্বে একটা পেশ বৃদ্ধি করতে হবে, যাতে করে এই কথা বোঝা যায় যে এখান থেকে একটা ওয়াও হাযফ করা হয়েছে। আবার প্রশ্ন হবে ওয়াহিদ মুয়ান্নাস হাজিরের ইয়াকে দূর করার পর আমাদেরকে কি বৃদ্ধি করতে হবে? তখন বলতে হবে একটা ইয়ার পূর্বে একটা জেরকে বৃদ্ধি করতে হবে। এখানে বৃদ্ধি করার দ্বারা আসল বৃদ্ধি উদ্দেশ্য নয়, বরং একটা জেরকে দিতে হবে, এটা উদ্দেশ্য।
কেন? যাতে করে এই কথা বোঝা যায় যে এখানে একটা ইয়া ছিল সেটা হযফ হয়েছে। আবার এরকম প্রশ্ন হতে পারে যে যে ছয় সিগাতে নুন সাকিনা জের বিশিষ্ট হয় ওই ছয় সিগাতে নুন সাকিনার পূর্বে কোন হরফ থাকে, আলিফ, ওয়াও নাকি ইয়া? তখন উত্তর হবে আলিফ। এই ছয় সিগা বাদে বাকি যে আটটা সিগা আছে ওই ছয় সিগাতে নুন সাকিনার এরাব কি হবে? তখন উত্তর হবে জবর। আর যে ছয় সিগাতে নুন সাকিনার পূর্বে আলিফ রয়েছে উক্ত ছয় সিগাতে নুন খফিফা কি আসবে? যদি না আসে তাহলে কারণ কি? উত্তর হলো আসবে না। কারণ হলো নুন খফিফা সাকিন এবং আলিফ সাকিন, আর দুই সাকিন একসাথে একত্রিত লাজেম আসে, এই কারণে এখানে নুন খফিফা আসবে না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আরেকটা প্রশ্ন হতে পারে এখানে, সেটা হলো আরো তো বাকি আটটা সিগা থাকে সেগুলোর মধ্যে কি নুন সাকিলা আসবে? হ্যাঁ, সেগুলোর মধ্যে নুন সাকিলা আসবে। সরি, নুন সাকিলা না, বরং নুন খফিফা কি আসবে? উত্তর হলো হ্যাঁ, বাকি আট সিগাতে নুন খফিফা আসবে। এখন প্রশ্ন হলো নুন আরবি এবং নুন তাকিদ একসাথে একত্রিত হয় না কেন? এর উত্তর হলো নুন আরবি একটা নুন আর নুন তাকিদ হলো দুই নুন, তিন নুন একসাথে একত্রিত হওয়া লাজেম আসে, এই কারণে নুন আরবি এবং নুন তাকিদ একসাথে আসবে না। আর তিন নুন একসাথে একত্রিত হলে এটা উচ্চারণ করা অনেকটা কঠিন হয়েছে, এই কারণে নুন আরবি এবং নুন তাকিদ একসাথে একত্রিত হয় না। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। এখন আজকের ক্লাসের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ আরো পড়া রয়ে গেছে, সেগুলো বলে ক্লাসটা শেষ করে দিব। সেটা হলো নুনে সাকিলার পূর্বে কয় কাজ, এটা আমাদেরকে জানতে হবে। এটা ম্যাক্সিমাম সময় পরীক্ষা আসে। নুনে সাকিলার পূর্বে চারটা কাজ। এক নম্বর, নুনে সাকিলার পূর্বে পাঁচ সেকাতে জবর হবে। দুই নম্বর, নুনে সাকিলার পূর্বে ছয় সেকাতে আলিফ হবে। তিন নম্বর, নুনে সাকিলার পূর্বে দুই সেকাতে পেশ হবে। চার নম্বর, নুনে সাকিলার পূর্বে এক সেকাতে জের হবে। যেহেতু ভিডিও অনেক লং হয়ে গিয়েছে এ কারণে আমরা প্রশ্নের উত্তরগুলো শুধুমাত্র একবার বলতেছি। নুনে সাকিলার মাঝে কয় কাজ? উত্তর, নুনে সাকিলার মাঝে দুই কাজ। এক নম্বর, নুনে সাকিলায় ছয় সেকাতে জের হবে, যে ছয় সেকাতে নুনে সাকিলার পূর্বে আলিফ হয়েছে। দুই নম্বর, আট সেকাতে নুনে সাকিলায় জবর হবে। তিন নম্বর প্রশ্ন হলো নুনে খফিফা এর পূর্বে কয় কাজ? উত্তর, নুনে খফিফার পূর্বে তিন কাজ। এক নম্বর, নুনে খফিফার পূর্বে পাঁচ সেকাতে জবর হবে। দুই নম্বর, নুনে খফিফার পূর্বে দুই সেকাতে পেশ হবে। তিন নম্বর, নুনে খফিফার পূর্বে এক সেকাতে জের হবে। আমাদের পরবর্তী প্রশ্ন হলো যে ছয় সেকাতে নুনে সাকিলার পূর্বে আলিফ হয়েছে উক্ত ছয় সেকাতে নুনে খফিফা আসবে না কেন? এটার উত্তর আমরা পূর্বেও দিয়েছিলাম। তারপরে যেহেতু সিরিয়াল অনুযায়ী আমি যে প্রশ্নগুলো লিখেছি আপনাদের জন্য, সেই প্রশ্নর একটা যে ধারাবাহিকতা রয়েছে সেই ধারাবাহিকতায় যেহেতু এই প্রশ্নটা এসেছে, কাজেই চলুন আমরা উত্তরটা জেনে নিই। উত্তর হলো নুনে খফিফা সাকিন আর আলিফ সাকিন, আর দুই সাকিন একসাথে একত্রিত হলে তা পড়া যায় না, আর দুই সাকিন একসাথে একত্রিত হলে তা পড়া যায় না, এই কারণে এই ছয় সেকাতে নুনে খফিফা আসবে না।
এখন আমরা কিছু টিকা জানবো, সেটা হলো লাম, লামে তাকিদ যে বলি, নুনে তাকিদ বলি, এগুলো কাকে বলে? উত্তর, গুরুত্ব প্রদানকারী লামকে লামে তাকিদ আর গুরুত্ব প্রদানকারী নুনকে নুনে তাকিদ বলে। এখন আমাদের প্রশ্ন হলো, আচ্ছা আমরা যে আজকে ইবারতের মধ্যে বললাম আলিফে ফাসিলা, এই আলিফে ফাসিলাটা কি? উত্তর, আলিফে ফাসিলা ওই আলিফ কি বলে যে আলিফ দুই নুনের মাঝখানে পার্থক্য করার জন্য আসে, যে নুন যে আলিফ দুই নুনের মাঝখানে পার্থক্য করার জন্য আসে, অর্থাৎ নুনে আরবি এবং নুনে তাকিদের মাঝে পার্থক্য করার জন্য আলিফে ফাসিলা আসে। অনেকের হয়তো বা প্রশ্ন আসতে পারে, আচ্ছা আজকের ক্লাসে তো হাসিয়া বলা হলো না, অনুবাদও বলা হলো না, কারণ কি? এর উত্তর হলো এই যে আজকের ক্লাসে আমরা হাসিয়ার মধ্যে যে সমস্ত প্রশ্ন ছিল ওইগুলো তো আমরা বলেছি, সাথে সাথে আমরা যে সমস্ত প্রশ্ন পরীক্ষায় বেশি আসে এবং বিভিন্ন মাদ্রাসায় পড়ানো হয় সেগুলো আজকে আমরা বলে ফেলেছি। অর্থাৎ আজকের ক্লাস যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন, নোট করেন, তাহলে আশা করি এই পৃষ্ঠার মধ্যে যে সমস্ত পড়াগুলো গুরুত্বপূর্ণ এবং বেশিরভাগ মাদ্রাসায় পড়ানো হয় তা আপনারা অলরেডি জেনে ফেলেছেন। কাজেই আশা করি আজকে ক্লাস সম্পর্কে আপনাদের কোনো আর অভিযোগ থাকবে না। তারপর যদি আপনাদের কোনো অস্পষ্টতা অভিযোগ থাকে তাহলে অবশ্যই আপনারা তা আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আর আজকের ক্লাস যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকার করে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিনের সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।